রাতের বেলা, তার জন্য আপনারা আমার জাহাজ দেখতেছেন না। আমরা আস্তে আস্তে পয়েন্ট পজিশন করতেছি। আমরা এই যে আমাদের বিআরএমে এখন ঢুকবো আনলোডিং করার জন্য। আমরা আস্তে আস্তে গন বেকার করে করে আমাদের জাহাজটা পজিশনে নিতেছি। আর এখানে অন্ধকারের ভিতরে, তার জন্য আমাদের জাহাজটা সম্পূর্ণ ক্লিয়ার দেখা যাইতেছে না। কমায় না, কমাইলে পাঠিয়ে যাবে, একটু চালাই রাখতে হবে। জিপিএসের স্পিডটার দিকে একটু খেয়াল রাখলে হইব, আর একটু চালাইতে হইব। আমাদের ফাইভ পজিশনে চলে আসছে। সুগান ছাড়বেন না, এভাবে খারাপ হয়ে যাবে। একটু ছাড়েন সুগান, এখন একটু হালকা একটু ছাড়েন, নাহলে টাইনে বাইজে যেতে পারে। হাতে রেখে সোলো করে দেন, গন সোলো। হ্যাঁ রাখেন রাখেন রাখেন। আমাদের জাহাজ ভিতরে ঢুকে গেছে, অবশ্যই বাকি পুরোটা ঢুকে যাব। এখানে জায়গা সীমিত, এই জন্য গন চলো। স্টপ স্টপ স্টপ, চালান, খাড়া করে এলান, তাতে হয়ে যাবে। জায়গা সীমিত হওয়ার কারণে একটু ঢুকাইতে কষ্ট হয়ে যায়। আর পানির স্রোত চলো, গন চলো, এখন স্লো করে দেন। অ্যাঙ্কার পোস্ট আছে তো, গন স্লো করে দেন। জাস্ট পজিশনে ঢুকে গেছে। এখানে আছে বস্তা সিমেন্ট, সামনে আছে খোলা সিমেন্ট, এখানে দুটোটাই আনলোডিং করা হবে এখন। আমাদের সমস্যা হলো যে আমাদের টার্নিংয়ে আমাদের পয়েন্টে ফুরিয়ে গেছে। আমাদের যখন আমরা জাহাজটা খারাপ করি তখন আমাদের পিছনে বেজে যায় পানি চলো, এই জন্য আমাদের একটু এখানে পয়েন্টে ঢুকাইতে কষ্ট হয়ে যায়।